আল্লাহ কি বলছেন? ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম খেয়েছেন। কসম খাচ্ছেন কে? আল্লাহ। আমার আল্লাহ কসম খাচ্ছেন মানে কত গুরুত্বপূর্ণ জিনিস আপনি ভাবতে পারছেন? কি গো বাবাজিরা, কঠিন বিপদ হলে কোনো একটা জিনিসকে বিক্রি করার জন্য, কোনো কথাকে সত্য প্রমাণ করার জন্য, কোনো একটা মানুষকে আমি এটা সত্য বলছি এটা প্রমাণ করার জন্য আল্লাহর কসম করি কি করি না?
হ্যাঁ।
মেয়ে দেখতে এসছে ওই ছেলের বাপ, এসে মেয়ের বাপকে জিজ্ঞেস করছে, বলছে মেয়েটার ভালো তো? আল্লাহর কসম করে বলছি এত ভালো মেয়ে। এলাকাটার নাম কি? লক্ষ্মীনারায়ণপুর শেখপাড়ায় এরকম মেয়ের একটাও কারণ নাই, আল্লাহর কসম করে বলছি। কিন্তু মেয়ের বাপ জানে না যে মেয়ের এক ঘন্টা বয়ফ্রেন্ড আছে। ওটা মেয়ের বাপ জানে না, ওটা জানবে কি করে?
সাড়ে বারোটা বাজবে।
তো কসম খেয়েছে। দোকানে বসে মাল বিক্রি করছে, কাস্টমার বলছে ভাই এই মাল তো ওই দোকানে দেখছিলাম সত্তর টাকা, আর আপনি বলছেন এই পঁয়ষট্টি টাকা, মালটা ভালো হবে তো? কি বলো, এই দাড়ি দেখে মাথায় টুপি দিয়ে মিথ্যে বলছি, আল্লাহর কসম করে বলছি এক নম্বর মাল।